আজকে সোজা কিচেন থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর কিচেনে এসে 2 মোট চালের বিরিয়ানি রান্না করে নিলাম আইমানের টিফিনের জন্য। গতকাল রাতেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। সকালবেলায় উঠে শুধু বিরিয়ানিটা রান্না করে ওকে টিফিনে দিয়ে দিচ্ছি। আমার ছেলেটা টিফিন নিয়ে না যত বেশি বড় হচ্ছে ততই বেশি জ্বালাচ্ছে, খুব জ্বালায়, তাই রাইস আইটেম বা চিকেন আইটেমটাই দেওয়ার চেষ্টা করি এখন। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আইমানের টিফিনটা এবং পানিটা ব্যাগে ভরে দিলাম। আইমান ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছে। অফ ক্যামেরায় আমি আইমানকে বিদায়ও দিয়ে দিলাম। আইমানের বাবা আইমানকে নিয়ে স্কুলে চলে গিয়েছে। এরপরে আমি উঠান বাড়িঘর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি ক্যামেরাটা না দোলনার উপর রেখেছিলাম, আর দেখেন কিভাবে কাঁপছে। পরবর্তীতে যখন দেখতে পেলাম তখন আর কিছুই করার ছিল না, ভিডিওটুকু আমি ডিলেটও করিনি। গতকাল রাতের বেলায় গাছগুলোকে একটু সুন্দরভাবে গোছানো হয়েছে। এই তো এই সাইডটাতে এক টাইপের মানে এক সমান গাছগুলো দেওয়া হয়েছে। আমরা যখন এসেছি লেবাররা তো শুধু গাছগুলো নামিয়ে নামিয়ে চলে গিয়েছে, ওরকমভাবে গুছানো হয়নি। তো ফাইনালি গতকাল রাতে একটা লেবার নিয়ে এই গাছগুলো সুন্দর করে গোছানো হয়েছে। আর ওর বাবাকে বলেছি দোলনাটাকে সাদা রং করে দিতে। সাদা রং করলে কিন্তু দোলনাটা ভীষণ ভালো লাগবে। আর দোলনার উপরের যে সিটটা ছিল এটা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গিয়েছে, এটার উপর একটা ভালো কাঠ লাগাতে হবে। এই দোলনাটা কিন্তু আমার দেবর মানে আমার ছোট দেবর আমাকে দিয়েছিল, আমার রাখার জায়গা নেই বলে আমি তুলিকে দিয়ে দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে আমরা সহ এখানে চলে এসেছি। মাঝে মাঝে এই জিনিসগুলো ভাবলে না মানে একটু কাকতালীয় লাগে যে একসময় এই দোলনাটা রাখার আমার কোনো জায়গা ছিল না বলে আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, বোনের বাড়ি আর আমার গাছগুলোকে গুছানোর পর কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মাশাআল্লাহ, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো ওর বাবা এক এক নার্সারি থেকে কালেকশন করেছে। আমাদের যখন বাড়ি হবে, বাড়ির সামনে একটা গার্ডেনের মতো জায়গাও রাখা হবে। আমাদের ডিজাইনের মধ্যে একটু জায়গা আমরা ফাঁকা রেখেছি সামনে, মানে গার্ডেন করার জন্য। যেহেতু গাছ অনেক ভালোবাসে আমার হাজব্যান্ড এবং আমরা সবাই মোটামুটি গাছ ভালোবাসি, সেজন্য একটু জায়গা সামনে গার্ডেন করা হবে। তো মোটামুটি সবগুলো গাছই গুছানো হয়ে গেছে। কিছু গাছ হচ্ছে রাস্তায় রাখা হয়েছে, মানে আমার জমিতে যাওয়ার যে রাস্তাটা, রাস্তার দুই পাশেও রাখা হয়েছে। আর তুলির তো অনেক বড় বড় গাছ আছে এখানে, আম গাছ, আরও কী কী গাছ, নিম গাছ, বিভিন্ন ধরনের গাছ ওর লাগানো হয়েছিল বাড়ি করার একদম শুরুতেই, সেজন্য গাছগুলো অনেক বড় হয়ে গেছে। পুরা উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিলাম, ময়লাগুলো একপাশে জমিয়ে রেখেছি, হেল্পিং হ্যান্ড এসে ময়লাগুলো ফেলে দিবে। এরপরে আমি একটু উপরে চলে যাচ্ছি, আরিয়ানা উপরে ঘুমাচ্ছে, ওকে ডাকার জন্য। হিমু আর বেলা প্রচুর পরিমাণে দুষ্টামি করে সকালবেলায়, তো ওদের দুষ্টামি নিয়ে আমি সবগুলো কাজ করতে পারি না, মানে খুব ডিস্টার্ব করে। আর আজকে আন্টিও নিচে নামেনি, আন্টির শরীর অনেক খারাপ, জ্বর এসেছে, তাই আন্টির জন্য চা আর রুটি সেকে নিয়ে যাচ্ছি। আর আরিয়ানার কাছে হিমুকে দিয়ে দিব, বেলা নিচে থাকবে, দুইটা একসাথে থাকলে খুবই দুষ্টামি করে। এই তো তুলির রুমের পাশের রুমেই হচ্ছে আরিয়ানা ঘুমাচ্ছে। আপনারা অনেকেই বলেছেন আরিয়ানা কোন রুমে থাকে বা কোথায় থাকে, আরিয়ানাকে দেখাই না কেন। তো আরিয়ানা আসলে সবসময় ক্যামেরার সামনে আসতে চায়ও না, সেজন্য খুব একটা দেখানো হয় না। আরিয়ানাকে এখন ঘুম থেকে ডেকে তুললাম, হিমুকে দিয়ে দিলাম ওকে। আর আমি যাই নিচে যেয়ে সব কাজগুলো একটা একটা করে শেষ করে ফেলি। একজনের কমেন্ট দেখলাম যে তুলি কেন সপ্তাহে 3 দিন এই বাড়িতে থাকে, 4 দিন কেন উত্তরাতে ফ্ল্যাট নিয়ে থাকে। আসলে সব কিছুই কি আপনাদেরকে জানতে হবে? আমি এই জিনিসটা বুঝি না। প্রাইভেসি বলতে কি আমাদের কিচ্ছু থাকতে পারবে না? তুলি নিশ্চয় তুলির ভালোটা বুঝছে এবং ভালো বুঝছে বলেই সে সপ্তাহে 3 দিন এই বাড়িতে আর সপ্তাহে 4 দিন উত্তরার ফ্ল্যাটে থাকছে। এটা আসলে ওর একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং ওর মানসিক শান্তির জন্যই ও উত্তরাতে থাকে। আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আর সব ধরনের উত্তর কিন্তু জানতে চাওয়াটাও আমি মনে করি ঠিক না, কারণ প্রাইভেসি বলে একটা কথা কিন্তু থাকতেই পারে সবার মধ্যে। সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি বলে যে আমরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি তা কিন্তু না। যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায় এবং যতটুকু শেয়ার করা যায় ততটুকুই আমরা শেয়ার করি আপনাদের সাথে।
আমার খালা হচ্ছে বাড়িঘর সব মুছে নিয়েছে, বাসার সামনে যে সিঁড়িটা আছে এটাও মুছে নিয়েছে। আমি এখন মেইন ডোরটা লাগিয়ে দিলাম। এরপরে আমি চলে এলাম কিচেনে রান্নাবান্না করতে। এক চুলায় আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। আর এই বাসায় কিচেনে রান্না করতে গিয়ে আমি বুঝতে পেরেছি কিচেন হুড বা চিমনি কতটা জরুরি। আমার কিচেন হুড বা চিমনিটা কিন্তু আমি ওই বাসা থেকে খুলে নিয়ে আসিনি। তো রান্না করতে গেলে দেখছি যে ভাপটা বা তেলটা বা গরম ভাবটা মুখে চলে আসে, একটু খারাপ লাগে। তো যাই হোক, নিজের বাড়ি যখন হবে ইনশাল্লাহ কিচেন হুড লাগিয়ে নিব, কারণ এখানে কিচেন হুড লাগানোর মতন ব্যবস্থা নেই, ব্যবস্থা থাকলে অবশ্যই লাগিয়ে নিতাম। আর অনেকেরই প্রশ্ন ছিল যে সিলিন্ডার আমি কোথায় রেখেছি, কিভাবে সিলিন্ডারের লাইনটা আমি ভিতরে নিয়ে এসেছি। আপনাদেরকে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। থাইটাকে একটু কেটে তারপরে হচ্ছে পাইপটা ঢুকানো হয়েছে। এই তো এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে জানালার গ্লাসটাও লাগাতে পারি। এমন না যে পাইপটা এদিক দিয়ে যাওয়ার কারণে আমি জানালার গ্লাস লাগাতে পারি না, তা না, খুব সুন্দরভাবে জানালার গ্লাস আমি লাগিয়ে ফেলতে পারি। আইমানের বাবা আইমানকে দিয়ে বাসায় চলে এসেছে, 8:30টার মধ্যে বাসায় চলে আসে। এই তো আমার সিলিন্ডারটা কিন্তু কিচেনের বাইরে আর কি জানলার পাশে রাখা হয়েছে। যেহেতু বড় সিলিন্ডার আর ভিতরে সিলিন্ডার রাখতে আমি খুব ভয়ও পাই, সেজন্য আমরা বাইরে সিলিন্ডারটা রেখেছি। এই তো এভাবে রেখে এর উপরে আন্টি হচ্ছে এগুলো দিয়ে রেখেছে আর কি, বললো যে এগুলো দিলে সেফ থাকবে সিলিন্ডারটা। আর পাইপটা হচ্ছে দেখালাম আপনাদেরকে, জানলার থাইটা কেটে তারপরে পাইপটা ঢুকানো হয়েছে খুব সুন্দরভাবে। এবং এত সুন্দরভাবে এত ইজিলি যে বাইরে থেকে লাইনটা নিতে পারবো কোনো রকম ছিদ্র ছাড়া, এটা আসলে আমিও বুঝতে পারিনি। আমড়া গাছে অনেকগুলো আমড়া হয়ে আছে, ভাবলাম আমরা কিছু কেটে নেই। প্রথমে একাই ট্রাই করলাম, পরে পারলাম না, আরিয়ানাকে ডাকলাম, আরিয়ানা এসে কেচি দিয়ে কেটে দিল। আমড়া গাছটা হচ্ছে মাটিতে লাগানো হবে। তুলির ভাইয়া মানে আমার হাজব্যান্ড তুলির জন্য একটা আমলকি গাছ লাগিয়েছে ওই কর্নারে, ওইটার সাথেই হচ্ছে এই আমড়া গাছটাও লাগিয়ে দিবে। আরিয়ানা হচ্ছে আমড়াগুলো নিয়ে বাসার ভিতরে চলে যাচ্ছে। দুই বোনের বাড়ি যেহেতু একসাথেই হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সেজন্য এক বোনের বাড়িতে আমড়া গাছ থাকলেই হবে, দুইজনই খেতে পারবো, সেজন্য তুলির বাড়িতেই আমড়া গাছটা আমরা লাগিয়ে দিচ্ছি। আর এই তো আমরা নিয়ে এলাম, আমড়াগুলো ছিলে নিয়েছি, এরপরে মরিচ আর লবণ দিয়ে মা মেয়েতে মিলে খেয়ে নিচ্ছি। এখানে আসার পর একটা প্রবলেমই বেশি হচ্ছে, সেটা হচ্ছে হিমু আর বেলা দুইজন এত বেশি দুষ্টামি করে, বাইরে থেকেও কিছু বিড়াল আসে, তাদেরকে দেখে তারা দৌড়ে বাইরে চলে যেতে চায়। আর হিমু প্রচুর দুষ্টামি করে বেলার সাথে, এই প্রবলেমটা অনেক বেশি ফেস করছি, তাই ভাবলাম যে বেলাকে দিয়ে দিব।
আমরা খেতে খেতে আমি কিন্তু অফ ক্যামেরায় রান্নাও করছিলাম। লাউ দিয়ে হচ্ছে রুই মাছের মাথা, লেজ এবং কয়েক টুকরা পিস দিয়ে রান্না করে নিয়েছি। আর আইমান আর আরিয়ানার জন্য 2 পিস মাছ ভেজে নিয়েছি, কারণ ওরা তরকারি থেকে মাছ উঠিয়ে খেতে চায় না। আলু ভাজি করে নিয়েছি। এখানে আসার পর তো গুছাতে গুছাতেই সময় চলে যাচ্ছে, প্রপারলি আমাদের বাজারঘাটও করা হচ্ছে না। বিল্লাল তারপরে হচ্ছে আলিম, ওরা যা এনে দিচ্ছে সেটাই খাচ্ছি। তো অনেকেই প্রশ্ন করেছেন বিল্লালকে। বিল্লাল হচ্ছে তুলির ম্যানেজার, আর আমাদের ভাগিনাও বলতে পারেন, আমাকে আন্টি ডাকে। একদম ছোটবেলা থেকেই তুলিদের বাড়িতে আছে। আমার চ্যানেলে কিন্তু বিল্লালের বিয়ের ভিডিওটা দেয়া আছে। বিল্লাল বিয়ে করে এখন তুলির আরেকটা বাড়িতে থাকে, এ বাড়ির পাশের বাড়িতেই বিল্লাল এখন থাকে আর কি। যারা আমার অনেক আগের রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই বিল্লালকে, আর যারা জানেন না প্রশ্ন করেছেন তাদের জন্য উত্তরটা দিয়ে দিলাম। আমি কিন্তু গোসল করে নিয়েছি। গোসল করে তারপরে এই যে দোলনায় বসে বাইরে একটু আইমানের জন্য অপেক্ষা করছিলাম। আইমানের স্কুল ছুটি হয়ে গেছে, এখন ওর বাবা নিয়ে আসতে গেছে, এখনও আসেনি, অপেক্ষায় আছি কখন আসবে। আমি উত্তরায় থাকতেও আর এখানে আসার পরেও আইমানের যখন স্কুল ছুটি হয় সেই টাইমটাতে আমার হাতে আর কোনো কাজ উঠে না, শুধু রাস্তার দিকে তাকিয়ে থাকি। আগে ওখান থেকে বারান্দা দিয়ে নিচে তাকিয়ে থাকতাম। এই তো আলহামদুলিল্লাহ বাপ বেটা দুইজনই বাসায় চলে এসেছে। এরপরে আইমানকে খাবার দিলাম। আইমান আরিয়ানা দুইজনই একসাথে খায়। আরিয়ানা বসে থাকে আইমানের জন্য, কখন আসবে তারপর খাবে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন ছাদে চলে এসেছি। ছাদে কাপড় নেড়েছি। আজকে অনেক দিন পর ওয়াশিং মেশিনের লাইনটা দেওয়া হয়েছে, গতকাল রাতে কাপড়গুলো ওয়াশ করা হয়েছে। তো রোদে কাপড় শুকিয়ে না আমার অভ্যাস, আমি আসলে বারান্দায় কাপড় শুকাতে পারি না, ভালো লাগে না, মনে হয় কেমন গন্ধ লাগে। ছাদে কাপড় শুকাবো, মচমচা হয়ে যাবে, এটা আমার কাছে বেশি ভালো লাগে বারান্দায় কাপড় শুকানোর চাইতে। তাই আজকে ছাদে রশি টানিয়ে দিলাম। আমি যখন আগে তুলির বাসায় বেড়াতে আসতাম, তুলির বাসার এই সাইডটা মানে পিছনের এই সাইডটা না আমার খুব ভালো লাগতো, সবুজে সবুজে ঘেরা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমার মনে হয় চোখ এবং মন দুইটাই জুড়িয়ে যায়। তখন শুধু ভাবতাম, ইস আমার বাড়ির আশেপাশে যদি এত সুন্দর থাকতো। মহান আল্লাহ পাক হয়তো সেই কথাটাই আমার কবুল করে নিয়েছে। সেজন্য আমি উত্তরা ছেড়ে এখন এই মনোরম দৃশ্য দেখার জন্য এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে চলে এসেছি।
এই সেই কদম গাছ আমার, এখন আমার জমিতে পড়েছে, আমার কদম গাছ হয়ে গেছে। এটা কিন্তু আমার বোনের লাগানো, আমার বোনের অনেক শখের এই গাছটা। আমার বোন চায় না এই গাছটা কাটি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বাড়ি করার আগে কদম গাছটা কেটে ফেলতে, কদম গাছে নাকি ভূত থাকে, জিন থাকে। যাই হোক, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন। সত্যিই কি কদম গাছে ভূত থাকে? সবাই একটু আমাকে ক্লিয়ার করবেন তো। এত সুন্দর একটা গাছ, কদম ফুলে ফুলে ভরা, একটা গন্ধ আছে জানেন, খুব সুন্দর একটা গন্ধ, চারদিকে মৌ মৌ করছে, ভীষণ ভালো লাগে। এত সুন্দর একটা গাছ কি কাটতে মন চায়? আমার কাটতে মন চায় না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই একটু ক্লিয়ার করবেন, আসলে কি ব্যাপারটা সত্য, কদম গাছে কি ভূত থাকে? এই যে আমার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু এখানে আটকিয়ে রাখা হয়েছে, ওরা খুবই ডিস্টার্ব করে, কবুতরের খাবার খেতে দেয় না, তাই ওদেরকে আটকে রাখা হয়েছে। এত ছোট ছোট বাচ্চা আনা হয়েছিল, এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর ক্যামেরাতে কেমন বোঝা যায় জানি না, সামনাসামনি বেশ বড় লাগে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই সবার ঘরে ফিরছে, পাখি তার নিড়ে ফিরছে, মানুষ ঘরে ফিরছে। তো আমিও কিন্তু বাসায় চলে যাব। কবুতরগুলিও কিন্তু একটা একটা করে নামছে উপর থেকে, নেমে তারপর ওদের বাসায় চলে যাচ্ছে। আসলে সব কিছুই প্রকৃতির নিয়মে চলে, তাই না? সন্ধ্যা হলে যে বাড়ি ফিরতে হবে এটা কিন্তু মানুষ, পশু, পাখি সবাই বুঝে, তাই না? তো যাই হোক, বাসায় চলে যাই। বাসায় যে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি আপনাদের সাথে। এরপরে বাসায় চলে এসেছি, পাস্তা রান্না করে নিলাম একটু সন্ধ্যার নাস্তা। আইমানকে ঘুম থেকে উঠালাম, আইমান গোসল করে নিয়েছে, সবাই মিলে এখন পাস্তা খাবো। আর প্রথমেই হচ্ছে আন্টির জন্য একটু পাঠিয়ে দিচ্ছি, আইমানকেও দিয়ে দিলাম। আমি আরিয়ানা খেয়ে নিব, ওর বাবা যখন ছাদ থেকে নামবে তখন খাবে। সব কিছু মিলিয়ে এই কিন্তু ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।